এই দাড়ি টুপিওয়ালারাই কিন্তু প্রথম প্রতিবাদ করেছিল। তখনকার দেখেছিলাম সাধারণ ছাত্র জনতারা এটার বিপক্ষে দাঁড়িয়েছিলেন। আজকে বুঝতে পারতেছেন, সেই আমরা 2014 সাল থেকে আন্দোলন করেছি ইসকনের বিরুদ্ধে, আজকে 2024 সালে সেটা আমরা স্পষ্ট দেখছেন। এই প্রথম আলো, daily star, DBC, channel 24 সম্পর্কে, সময় টিভি সম্পর্কে আমরা আগে থেকেই আপনাদেরকে অবগত করেছি, কিন্তু আপনারা সেটা তোয়াক্কা করেন নাই। এই দাড়ি টুপিওয়ালারাই সত্যিকারের দেশপ্রেমিক। এই দাড়ি টুপিওয়ালারা ভারত বিদ্বেষী। আপনারা এই থেকে শিক্ষা নেন যে দাড়ি টুপিওয়ালা যে পক্ষে থাকবে, ওটার পক্ষে আপনারা সবসময় থাকবেন। এই 5ই মেতে আমরা দেখেছি স্বৈরাচারের দোসররা, এই আওয়ামী লীগের সরকার কিভাবে দাড়ি টুপিওয়ালাদেরকে নির্যাতন করেছে। একটা মানুষ দাড়ি টুপি পরলে, পাঞ্জাবি পরলে তাদেরকে মারা যায়, হত্যা করা যায়, সবকিছু জায়েজ হয়ে যায়, কিন্তু শার্ট প্যান্ট পরলে তাদেরকে করা যায় না। এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যখন আমরা শার্ট প্যান্ট পরে নেমেছি, এই জন্য আমাদেরকে কিছু করে নাই। যদি আমি ঠিক করে যদি বলি, ওই সময় যদি আমরা যদি পাঞ্জাবি টুপি পরে নামতাম, তারা আমাদেরকে নিমিষে শেষ করে দিত। তার মানে এটাই বোঝা যায়, এই সরকার, গত যে সরকার ছিল, স্বৈরাচার সরকার ছিল, ভারতীয় দালালরা চায় এখানে মুসলিমরা যেন আধিপত্য না করতে পারে। এই সামান্য 5% 7% এই হিন্দু জনগোষ্ঠী যদি আমাদেরকে এভাবে দাবিয়ে রাখতে পারে, তাহলে আমরা কিভাবে করতে পারি, যদি আমরা সত্যিকারের যদি ইমানকে ধারণ করতাম? ভাইরা আমার, আমি কয়েকটা দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করে দিব। আমার প্রথম দাবি, এটা স্পষ্ট, ইসকন একটা জঙ্গি সংগঠন এবং এই জঙ্গি সংগঠনকে অতি দ্রুততার সাথে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আমার দ্বিতীয় দাবি, এই ইসকন, এই জঙ্গি সংগঠনকে যারা আস্ফালন দিচ্ছে, যেসব মিডিয়া সময় টিভি নিউজ করেছে, আমরা নাকি এই যে হিন্দু বা হিন্দু হয়ে নাকি আমরা তাকে মারছি। হ্যাঁ, আমরা কি মুসলমানরা আমরা একে হিন্দু সম্পর্ক করে মারছি? এর উল্টাপাল্টা নিউজ করতেছে। আন্তর্জাতিক যেগুলো নিউজ আছে, রয়টার্স, এই সমস্ত, এরপরে যে BBC news, channel 24, এই ডিবিসি নিউজ যারা আছে, এই সমস্ত সবগুলো নিউজ যারা আছে, এদেরকে অতি সত্বর তাদের স্পষ্ট করতে হবে তারা কার পক্ষে। আমার তৃতীয় দাবি, বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কাছে আমার দাবি, আপনারা কি মুসলমানদের নিরাপত্তা দিতে পারবেন? এটা নিশ্চয়তা করতে হবে। যদি না পারেন, তাহলে আমাদেরকে বলে দেন, আমরাই নিজেদের দায়িত্ব নিয়ে নিব। আমার চতুর্থ দাবি, সেটা হচ্ছে এই ইসকন জঙ্গি সংগঠন থেকে শুরু করে এই ইসকন জঙ্গি সংগঠন নিয়ে আমরা খুব সচেতন, কিন্তু সচেতন নাগরিক সমাজ নামে যোগ্য এই হিন্দু সংগঠন নামে একটা সংগঠন আছে, এরা আরো ডেঞ্জারাস, এরা আরো মারাত্মক, এদের সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। এবং সবাই চোখ কান খোলা রাখবেন। আমাদের এই ইসকনকে যতদিন পর্যন্ত আমরা জঙ্গি সংগঠন হিসেবে কি করতে নিষিদ্ধ করতে না পারছি, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। এবং ভারতের দালালদেরকে একদম নির্মূলভাবে আমরা এখান থেকে শেষ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নারে তাকবীর।